বিষয়ভিত্তিকের উপরে কথা বলি, যেন আপনারা বুঝতে পারেন যে হুজুর এই পয়েন্টের উপরে কথা বলে গেছে। আজকের আমার আলোচনার ভূমিকা বা শুরু হচ্ছে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে কুরআন না শেখার ৯টি ভয়াবহ শাস্তি। আমার ভাইয়েরা, যদি কোরআন সন্তানদেরকে না শিক্ষা দেন, মাদ্রাসা যদি না পড়ান, আর নিজেই যদি কোরআনে কারিম যদি না শিক্ষা গ্রহণ করেন, আমার ভাইয়েরা, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, সাহাবীরা জেনে রাখো, জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত শিক্ষাকাল। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, শিক্ষার জন্য লজ্জা নয়, শিখতে হবে, শিখে মরতে হবে। আল্লাহ রাসূলের দলিল কত সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বৃদ্ধা বয়সে কোরআন পড়ে মৃত্যুবরণ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা রে, লজ্জা নয়, জানতে হবে, বিদ্যা হলো ইলম অর্জন করতে হবে। যে আমি ৯টি বিষয়ের উপরে কথা বলবো। এক নাম্বার পয়েন্ট আছে, কোরআন যারা শিখবে না, কোরআন তাকে লানত দিবে, কোরআন তাকে লানত দিবে। কোরআনের লানতে আপনি অভিশপ্ত হয়ে যাবেন, আপনি ধ্বংস হয়ে যাবেন। দুই নম্বরে বন্ধুরে, কোরআন যারা শিখবে না, কোরআন যারা শিখবে না, কোরআন অনুযায়ী জীবনকে আলোকিত করবে না, ওই ব্যক্তিটা কখনো কোরআন দিয়ে জীবন পরিচালনা করতে পারবে না। তিন নম্বর বন্ধুরে, কোরআন যারা শিখবে না, সেই ব্যক্তিটা আস্তে আস্তে শয়তানের দাসে পরিণত হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার বন্ধুরে, আমার রাসূল বলেছে, যে দেহের মধ্যে কোরআন নাই, ওই দেহের মধ্যে শয়তান বসবাস করে থাকে। আমার রাসূল উদাহরণ দিতে গিয়ে বলেছে, সাহাবীরা জেনে রাখো, জেনে রাখো, যে বাড়ির মধ্যে, যে গৃহের মধ্যে বাড়ি আছে, ঘর আছে, বেড়াটারি নাই, কিংবা বাড়ি আছে মানুষ বসবাস করে না, ওই গৃহের মধ্যে যেমন শয়তান বসবাস করে, জিন বসবাস করে, বিড়াল বসবাস করে, কুকুর বসবাস করে, আমার রসুল বলেছে ওই গৃহটা বিরাম বাড়ির মতো, ওই বাড়ির উদাহরণ আর আমার উম্মতের মধ্যে যে উম্মতের সিনায় কোরআন নাই, তার মধ্যে কোনো পার্থক্য নাই। ওই বাড়ি আর আমার উম্মতের মধ্যে কোনো পার্থক্য নেই। জোরে কন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, আমার রসুল বলেছে, যে দেহে কোরআন নাই ওই দেহের কোনো দাম নাই, যে দেহে কোরআন থাকবে না ওই দেহের মধ্যে শয়তান বসবাস করে। এই জন্য বন্ধুরে, কোরআনে কারিম পড়তে হবে, সন্তানকে কোরআনে কারিম পড়াতে হবে। চার নম্বরে বন্ধুরে, কোরআন যারা শিখবে না, নবীজি কিয়ামতের দিন তাদের বিরুদ্ধে মামলা দিয়া জাহান্নাম পাঠিয়ে দিবে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
আমার ভাইয়েরা, কোরআন শিখবে না, নবীর মামলা খাবি। কিয়ামতের দিন আমার নবী মামলা দিবে, বলবে, রব্বুল আলামিন, আমার উম্মতের মধ্যে এরা হলো সেই উম্মত, এরা কোরআন শেখে নাই, এদের সাথে আমি নবীর কোনো সম্পর্ক নাই। আল্লাহ, আমি রসুল বলে দিলাম, আল্লাহ, এরা আমার প্রকৃত উম্মত না, এদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই। ইয়া রাব্বাল আলামিন, আপনি এদেরকে বিনা হিসাবে জাহান্নাম দিয়ে দেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। কোরআন যারা শিখবে না, নবীজির মামলা খাইতে হবে। আমার ভাইয়েরা, বিশ্ব নবী যদি কিয়ামতের দিন যদি বিরুদ্ধে যদি দাঁড়িয়ে যায়, সাক্ষী দিয়ে যায়, বলেন কিয়ামতের দিন বাঁচার কি কোনো পথ আছে? বাঁচার কোনো পথ নাই। বন্ধুরে, পঞ্চম নাম্বার, কোরআন যদি না শেখেন, আল্লাহ তাআলা বলেছে কিয়ামতের দিন তোমাকে আমার সামনে জবাবদিহিত করতে হবে। জোরে কন আল্লাহু আকবার। কোরআন যদি না শেখেন, কিয়ামতের দিন জবাবদিহিত করতে হবে। আমার রাসূল বলেছে, কোরআন যদি না শেখো, কিয়ামতের দিন অন্ধ হিসাবে উঠতে হবে। আমার ভাইয়েরা, কোরআন যদি না পড়েন, না শেখেন, তাহলে কিয়ামতের দিন অন্ধ হিসাবে উঠতে হবে। জানিয়ে রাখবেন, কিয়ামতের দিন যারা অন্ধ হবে, ওই সমস্ত মানুষগুলো এই পৃথিবীর মধ্যে কোরআন পড়ে নাই। রব্বুল আলামিন বলে, পৃথিবীর মানুষরে, আমি তোমাকে এত সুন্দর দুইটা চক্ষু দিলাম কেন তুমি কি জানো? এ পৃথিবীর মানুষেরা, যদি আমি 30 পারা কোরআন যদি পৃথিবীর মধ্যে যদি নাজিল না করতাম, হে দুনিয়ার মানুষেরা, তাহলে আমি তোমাদের চক্ষু দিতাম না। এই চক্ষু দিয়ে আজকে আমরা কোরআন পড়ি না, অথচ টিভি, সিডি, মোবাইল, খেতার তলত মোবাইল টিপা হয়, কথা কোন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, এই চক্ষু কিয়ামতের দিন আল্লাহর দরবারে মামলা দিবে, বলবে, আল্লাহ আমাকে টিভি দেখলো, সিডি দেখলো, মোবাইল দেখলো, কিন্তু আমি চোখের কি অপরাধ, আমাকে দিয়ে কোরআন পড়লো না। সেই দিন আপনারা ধরা খেয়ে যাবেন আমার ভাইয়েরা। এই জন্য আমি বলি, এই চক্ষু দিয়ে কোরআনে কারিম পড়তে হবে। 6 নম্বরে বন্ধুরে, যদি যারা কোরআন শিখবে না, কিয়ামতের দিন তারা বধির অবস্থায় উঠবে। জোরে কন না নাউজুবিল্লাহ। ভাইয়েরা, বধির এক জিনিস, অন্ধ হলো এক জিনিস। যার একটা চোখ আছে একটা নাই, তাকে বলা হয় কানা। আর যার দুই চোখেই বন্ধ তাকে বলা হয় অন্ধ। আর যার মুখ বন্ধ, বোবা, আউ আউ করে, সেই লোকটাকে বলা হয় বধির, বোবা। কিয়ামতের দিন তারা বোবা অবস্থায় উঠবে। যদি বোবা অবস্থায় হাসরের মাঠে না উঠতে চান, তাহলে এই পৃথিবীর জমিনে কোরআনে কারিমের শিক্ষা অর্জন করিও ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা রে, এবারে আসেন 7 নম্বরে, যারা কোরআন শিখবে না, আল্লাহ তাআলা যারা কোরআন শিখবে না, তা দিয়ে কোরআন শিখবে না, কোরআন তাদের বিরুদ্ধে কিয়ামতের দিন দাঁড়িয়ে যাবে।
প্রথমে বলে আসলাম, যারা কোরআন শিখবে না নবীজি তাদের বিরুদ্ধে মামলা দিবে। এবার কোরআনের মামলা হবে ডাইরেক্ট। ভাইয়েরা, যারা কোরআন শিখবে না, এই কোরআন কিয়ামতের দিন তাদের বিপক্ষে মামলা দিবে। মামলা দিয়ে বলবে যে আল্লাহ, আমি কোরআন বলে দিচ্ছি, এ হলো তোমার এমন বান্দা, এমন বান্দি, যাদের বাড়িতে আমি 50 বছর ছিলাম, 60 বছর আমি তাকের উপরে ছিলাম, আমাকে ধরে নাই, আমাকে পড়ে নাই, আমাকে খুলেও দেখে নাই, একটা বারের জন্য আমাকে চুমু পর্যন্ত খায় নাই। ইয়া রাব্বাল আলামিন, আমি নিজেই মামলা দিচ্ছি, সাক্ষ্য দিচ্ছি, আল্লাহ আপনি তো আজকে কিয়ামতের দিন আহকামুল হাকিমিন হয়ে গেছেন, আপনি তো ন্যায় বিচার করবেন, সত্য বিচার করবেন। ইয়া রাব্বাল আলামিন, আজকে ওই ব্যক্তি আর আমি কোরআনের মাঝে আপনি ফয়সালা করে দেন। জোরে কন্যা আল্লাহু আকবার। ভাইয়েরা, কিয়ামতের দিন যদি কোরআন যদি বিপক্ষে দাঁড়িয়ে যায়, কোরআন যদি মামলা দিয়ে দেয়, তাহলে বলেন বাঁচার কি পথ আছে? বাঁচার কোনো পথ নাই। আমার ভাইয়েরা, কোরআন বলে, বান্দারে, হে দুনিয়ার মানুষেরা, তোমরা যখন ঘরের ভিতরে ঢোকো তখন আমি মনে মনে ভাবি আমাকে মনে হয় পড়বে, আমাকে মনে হয় ধরবে, কিন্তু না না না, দেখি আল্লাহর গোলাপ ঘরের ভিতরে ঢোকার পরে নিজ প্রয়োজন শেষ করার পরে আবার বাহির হয়ে চলে যায়। আমার ভাইয়েরা, এখানে একটি উদাহরণ দিচ্ছি, আপনি শুনে রাখেন। কোনো বা কোনো মা যদি সন্তানকে, দুধের সন্তানকে রেখে যদি বাবার বাড়িতে চলে যায়, এমতো অবস্থায় সন্তানটা যদি কান্নাকাটি যদি করে, ওই সময় মা বলে, বেটা রে, এ বেটি তুমি বাড়িতে থাকো, তোমার নানু বাড়ি থেকে আমি তোমার জন্য বিস্কুট নিয়ে আসবো। এক পর্দায় কান্দি ধিক পারি কান্দার পরে সন্তানের কান্না বন্ধ হয়ে যায়, এলাকার সন্তানের কাছে চলে যায়। সন্তানগুলো যখন বিস্কুট খায়, এমতো অবস্থায় এই সন্তান বলে বিস্কুট চায়, ওই সন্তানগুলো দিতে চায় না। এবার বলে মাও গেছে নানি বাড়ি, বিস্কুট আনলে তবুও দেখে দেখে খান, ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, এবার মা যখন বাবার বাড়ি থেকে যখন নিজ বাড়িতে ফেরে, ফেরার পরে খেলনার কাছ থেকে সন্তানটা দৌড় দিয়ে চলে আসে। আসার পরে বলে, মা বিস্কুট কোথায়? তখন জনম দুঃখিনী মা এক পর্যায়ে বলে, বাবারে আমি বিস্কুট আনতে ভুলে গিয়েছি, আসো আমি তোমাকে এই ক্ষেত্রাই বাজারের বিস্কুট নিয়ে দেই। এমনও সন্তান আছে বলে, আমি ক্ষেত্রাই বাজারের বিস্কুট নেব না, আমি নানু বাড়ির বিস্কুট নেব। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, যাবার সময়, মা যাবার সময় সন্তান যেমন বেশি কান্নাকাটি করেছে, এবার বিস্কুট না পাওয়ার কারণে আগের তুলনায় এবার সন্তান আরো ডুকরি ডুকরি কান্দে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, তেমনই করে যখন ঘরের ভিতরে ঢোকে তখন ওই সন্তানের মতন কোরআনটা আশা করে আমার পড়বে। যখন আপনি না পড়ার পরে বাড়ি ঘর থেকে যখন বাইর হয়ে চলে আসেন, ওই কোরআন ওই সন্তানের চাইতে আরো বেশি ডুকরে ডুকরে কান্দে আর বলে, আল্লাহ আপনি আমাকে কার গৃহে রেখেছেন আল্লাহ, ও রব্বুল আলামিন, আপনি তাড়াতাড়ি তোমার বান্দার বান্দিকে ধ্বংস করে দাও। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই পৃথিবীতে যত মানুষ ধ্বংস হচ্ছে তার পিছনে দুইটা কারণ। এক হলো কোরআন পড়ে না, ঘরের ভিতর পড়ে আছে, মাকড়ায় জাল দিচ্ছে, মাকড়সায়, আরে বাউসিদের পানি যায়, ধুলে বালা যায়, কোরআন নষ্ট হয়ে যাচ্ছে। কোরআনের লানতের কারণে এই পৃথিবীর মানুষগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। দুই নাম্বার হলো পিতামাতার বদদোয়ার কারণে সন্তানগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, যদি এই পৃথিবীতে যদি সুখ পেতে চাও তাহলে কোরআন ধরো আর পিতা মাতার তাজিম করো। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বন্ধুরে, এবারে আসেন অষ্টম নাম্বার, যারা কোরআন শিখবে না, কোরআন শিখবে না, কোরআন তাকে জাহান্নামের দিকে ধাবিত করবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। যারা কোরআন পড়বে না, কোরআন তাকে জাহান্নামের দিকে ধাবিত করবে। রে ভাইয়েরা, এই পৃথিবীর জমিনে কোরআনের চাইতে সত্য আর কোনো কিতাব নাই। এই সত্য কিতাব যদি কিয়ামতের দিন দাঁড়াইয়া গিয়ে যদি বলে আল্লাহ আপনি একে জাহান্নাম দিয়ে দাও, বলেন সত্য সাক্ষী যদি কোরআন দিয়ে দেয়, তাহলে বলেন ওই লোকটাকে কি জাহান্নাম থেকে বাঁচা যাবে? বাঁচা যাবে না। জাহান্নাম থেকে বাঁচানোর কোনো উপায় নাই। আমার বন্ধুরে, যে 9 নম্বর হচ্ছে যারা কোরআন শিখবে না, আখিরাতে কিয়ামতের দিন তাকে এ ব্যাপারে জবাবদিহিত করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তোমাকে এত মেধা দিল কেন, এত ব্রেন দিল কেন, জ্ঞান দিল কেন? একে কোরআন পড়ার জন্য দেওয়া হয়েছে, কিন্তু কোরআনের পিছনে মেধা খাটায় না, কোরআনের পিছনে একটু পরিশ্রম করে না, কিন্তু সুদের টাকার পিছনে মেধা খরচ করে এমন লোক এই উলিপুর থানায় থেতলা এলাকায় আছে না নাই? সুদের টাকার পিছনে কয় টাকার পিছনে কয় টাকা বের করবে রে বাবা, এটার হিসাব নিকাশ ঠিক আছে। ব্রেন খাটায়, মেধা খাটায়, কিন্তু মেধা খাটায় খাটায় যে কোরআন পড়বে এমন লোক সমাজের মধ্যে কম পাওয়া যায়। কথা বলে ঠিক না বেঠিক? এই জন্য ভাইয়েরা রে, আমি উদারত আহ্বান জানাচ্ছি আমার ভাইয়েরা রে, যারা যারা কোরআন যারা পড়বে না, কে আল্লাহ পাকের রাসূল বলেছেন, আল্লাহ পাকের রাসূল বলেছেন, আমি মিরাজ রাতে দেখে এসেছি, আমি মিরাজ রাতে আমাকে অনেক কিছু দেখানো হয়েছে, তার মধ্যে আল্লাহ রাসূল বলেছেন, আমি মিরাজ রাতে আমি দেখে এসেছি বিশাল বড় একটা রক্তের নদী, ওই নদীর মধ্যে কিছু মানুষ ভরে সুকানি দেওয়া হচ্ছে, সুকাবার লাগছে। জিবরাইল, আল্লাহর নবী বলে, জিবরাইল রে, ইয়া কি জিবরাইল, হে ভাই জিবরাইল, এই লোকগুলো কারা? আর জিবরাইল বলেন, নবী গো, এই লোকগুলো তোমার একদল উম্মত আর উম্মতি। সেই উম্মত আর উম্মতি গুলো হচ্ছে যারা কোরআনের সাথে বেয়াদবি করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
আর কিছু মানুষের মাথার মধ্যে পাথর নিক্ষেপ করা হচ্ছে। নবীজি বলেন, ইয়া কি জিব্রাইল, এ ভাই জিব্রাইল, এই লোকগুলো কারা? জিব্রাইল বলার পরে, নবী বলার পরে জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে লোকগুলোর মধ্যে পাথর কি নিক্ষেপ করা হচ্ছে, মাথাগুলো চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হচ্ছে। জিব্রাইল বলেন, নবী গো, এ তোমার একদল উম্মত আর উম্মতি, যারা পৃথিবীর জমিনে মেধা খাটায়া খাটায়া কোরআন পড়ে নাই, হাদিস পড়ে নাই, এমন লোকের মাথার মধ্যে ফেরেশতারা পাথর নিক্ষেপ করে কিয়ামত পর্যন্ত মাথা চূর্ণ বিচূর্ণ করে দিবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আর আমি সময় আগাইতে গেলাম না, আর আলোচনা বাড়াতে গেলাম না। একটি কথা বলতেছি ভাইরা রে, যদি সন্তানদেরকে এই মাদ্রাসা পড়ান, যদি এই নুরানি পড়ান, এই মক্তব পড়ান, এই হাফিজিটা যদি পড়ান, তোমার জন্য লাভ কি হবে? আল্লাহর কসম করে বলতেছি, আমি কামিল ক্লাসের ছাত্র, হাদিস বিভাগের ছাত্র, আমি যতগুলো হাদিস পড়েছি, এই হাদিসটার পিছনে একটি কথা যোগ করে দেওয়া আছে, ওই হাফেজে কোরআনের সঙ্গে তার পিতা মাতাকে কিয়ামতের দিন নূরের তাজ পরায়া আল্লাহর জান্নাত ফেরেশতারা ধরে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যারা কোরআন পড়বে, কোরআন শিখবে, আল্লাহ পাকের রাসূল বলেছে, একটা হরফ, একটা আয়াত শিখলে তার নামে জান্নাতে একতলা বাড়ি হবে। এই যে হাফেজে কোরআনগুলো 6666টা আয়াত মুখস্থ করতেছে, আল্লাহ পাকের রাসূল নিজেই বলেছেন, কিয়ামতের দিন প্রতিটা হাফেজে কোরআনকে 6666 তালার বাড়ির মালিক আমার আল্লাহ বানিয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আমি যতটুকু আলোচনা করেছি আপনারা আমলের কাজে লাগাবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে দেশ এবং কোরআনের জন্য যেন কবুল করে। সবাই আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।